বাংলাদেশ থেকে ভারতে যাওয়া নদী একটি, কুলিক। বাংলাদেশে উৎপত্তি ও সমাপ্তি এমন নদী দুইটি, হালদা ও সাঙ্গু। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে আত্রাই নদী। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী নাফ। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। হাড়িয়াভাঙ্গার মোহনায় অবস্থিত দক্ষিণ তালপট্টি দ্বীপ, ভারতে নাম হলো পূর্বাশা। এই দ্বীপের মালিকানা নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বন্দ্ব চলছে। প্রধান নদী হল পদ্মা। দীর্ঘতম নদী সুরমা, তিনশো নিরানব্বই কিলোমিটার। দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র, একমাত্র নদ। দীর্ঘতম নদীর উত্তরে ব্রহ্মপুত্র থাকলে ব্রহ্মপুত্রই উত্তর হবে। প্রশস্ততম নদী যমুনা। সবচেয়ে খরস্রোতা নদী কর্ণফুলী। বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক নদী পদ্মা। চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত নদী আত্রাই। জোয়ার ভাটা হয় না গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না।